এখনই দরকার A1 BedBugs Kills spray, যা ব্যবহার করলে মাত্র 24 ঘন্টার ভেতর 99.9% ছারপোকা ধ্বংস হয়ে যাবে। রাতের অন্ধকারে আপনার শিশুর রক্ত চুষে নিচ্ছে এক নিষ্ঠুর শত্রু, যাকে আপনি দেখতেও পাচ্ছেন না, কিন্তু সে প্রতি রাতেই কামড়াচ্ছে। সে আর কেউ না, ছারপোকা। ছারপোকা শুধু বিরক্তিকর না, ভয়ঙ্করও। এদের কামড়ে আপনার শিশুর ঘুম ভেঙে যায় কান্নায়, বৃদ্ধ মা বাবার শরীরে জ্বালা পোড়া, অ্যালার্জি, দীর্ঘস্থায়ী চুলকানি, র্যাশ, হেপাটাইটিস বি ভাইরাস পর্যন্ত ছড়াতে পারে তাদের রক্ত চোষার মাধ্যমে। এমনকি স্কিনে ইনফেকশন পর্যন্ত হতে পারে। আর আপনি শুধু চাদর বদলাচ্ছেন, গদি রোদে দিচ্ছেন, কিন্তু কাজ কিছুই হচ্ছে না। কারণ ছারপোকা এতটাই দ্রুত, এরা গদির ভিতরে, কাঠের ফাঁকে, সোফার ভাঁজে ডিম পাড়ে। আর প্রতি রাতে জন্ম নেয় শত শত নতুন আতঙ্ক। এখনই দরকার A1 BedBugs Kills spray, যা ব্যবহার করলে মাত্র 24 ঘন্টার ভেতর 99.9% ছারপোকা ধ্বংস হয়ে যাবে। এটা অ্যালার্জি ফ্রি, শিশু ও বয়স্কদের জন্য নিরাপদ, গন্ধহীন এবং ঘুমের পরিবেশ একদম প্রাকৃতিক রাখে। বাসায় স্প্রে করুন, গদি, সোফা, দরজার চেপা, কাপড়ের আলমারি, সব জায়গা। আর নয় ঘুমহীন রাত, আর নয় রক্তাক্ত সকাল। অর্ডার করুন এখনই A1 BedBugs Kills spray এবং ছারপোকা মুক্ত করুন আপনার প্রিয় সংসার। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন অথবা মেসেজ করুন।